ছিল, সে তার প্রধানমন্ত্রী কি হোক, তার দেশের লোকের কি হোক, সেটা দেশের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু Bangladesh এ একটা সুনাম ছিল, এত বড় পদ্মা সেতু হয়েছে, তারা ক্রিকেটে ভালো করছে, অন্যান্য খেলায় ভালো করছে, আস্তে আস্তে তারা সব কিছুতে এগোচ্ছে, তাদের দেশে মেট্রো রেল হয়েছে, সুনামটা তাদের বাড়ছিল। আজকে যেটা হলো, ঠিক আছে, তাদের প্রধানমন্ত্রীকে চাই না, পদত্যাগ করে নিয়েছে, তিনি কোথায় আছেন কূটনৈতিক বিষয় ছেড়ে দিন, কিন্তু তারপরে পদত্যাগ যখন হয়ে গেছে, তারপরে আগুন জ্বালানো, ফসল নষ্ট করা, মন্দির ভাঙা, বা হচ্ছে আপনার ঘরে আগুন লাগানো, হ্যাঁ, আওয়ামী লীগের লোককে তিনশো লোককে কালকে হত্যা করা, দোকান জ্বালিয়ে দেওয়া, বাজার জ্বালিয়ে দেওয়া, এটা কি? তাহলে নিজের দেশের লোকই তো নিজের দেশের লোকের সম্পদ নষ্ট করছে। এরপরে তো হাহাকার লাগবে, ওই দেশের অবস্থা তো পাকিস্তানের থেকে খারাপ হয়ে যাবে, জিডিপি নষ্ট হয়ে যাবে। স্টেশনে কি করতে আগুন লাগালো? কিছু গণ্ডমূর্খ চিরকালই থাকে। এই যে আমাদের দেশে যখন সিএএ চালু হয়েছিল, আরে আন্দোলন করতে হলে পার্লামেন্টে কর, সেখানে তারা গিয়ে রেল লাইন ভেঙেছিল, এই এই থানা ফানা জ্বালিয়েছিল, এই সেম জিনিস সেখানে দেখলাম। সেটা অবশ্য ছোট করে হয়েছিল, এটা এখন সারা Bangladesh জুড়ে হচ্ছে। Bangladesh কে আর ভদ্র দেশ বলা গেল না, ভদ্রতা থাক, Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠিত, গণপ্রজাতন্ত্রী Bangladesh লেখা থাকে, তাহলে গণতন্ত্রটা কোথায়? এই গণতন্ত্র যে নেই, এটাই তো হচ্ছে। পাকিস্তান তো আবার এসে অ্যাটাক করবে, চীন অ্যাটাক করবে। এই Bangladesh কে সুসংগঠিত হতে হবে। প্রধানমন্ত্রী যে পারে হোক গা, তার দেশের যা খুশি হোক গা, আমার তাতে কিছু আসে যায় না, কিন্তু Bangladesh এর মানুষ যেন একটা সুষ্ঠু সবল সরকার পায়, তাদের দেশের মানুষ যেন সাত ভালোভাবে থাকতে পারে, তাদের দেশটা যেন ভালোভাবে গড়ে উঠতে পারে, এবং আমার দেশ থেকে যারা পড়াশোনা করতে গেছিল তারা যেন তাদের পড়াশোনা বা চালু করতে পারে। সেখানকার ছোট ছোট বাচ্চারা, তারা কি অন্যায় করেছে? তাদের স্কুলগুলো আজকে দেড় মাস ধরে বন্ধ, স্কুল কলেজ বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, অফিস অফিস আদালত বন্ধ। সেনাপ্রধান বলেছেন দেখবেন থানায় আগুন লাগিয়েছে কেন, রেল স্টেশন ভেঙেছে কেন, এরপরে কি হবে? অন্য দেশকে না যেতেই দিন না, তোর দলে তোর তোর দেশের লোকরাই তো রেল দিয়ে যেতে পারবে না, তোর দেশের লোকরাই থানায় গেলে বিচার পাবে না, তাহলে এগুলো করে লাভ কি আছে? হ্যাঁ, পুলিশ করেছে সব কিছু ঠিক আছে, কিন্তু যে দেশের একটা গণতান্ত্রিক কাঠামো, সেইখানে হাত দেওয়া উচিত নয়। তাদের জয়, জয়টাকে তারা আনন্দ করুক, সেলিব্রেট করুক, কিন্তু কারোর যেন ক্ষতির কারণ না হয়, এবং একটা ভালো কম্বাইন্ড সরকার খুব তাড়াতাড়ি সেই দেশে হোক, এটাই আমার পারবেন যে আমি কি বলেছি। এক। দ্বিতীয় হচ্ছে যে আমি এই বিষয়টার থেকেও আমি বলবো যে এখন তাদের দেশে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, কোনো সভ্য মানুষ সেই দেশে পরিস্থিতি বসবাস করছে না। তার দলের মাশরাফির বাড়িতে কেন আগুন লাগিয়েছে তারা? তার দলের সাংবাদিকদেরকে কেন মারা হচ্ছে? সেখানে সংবাদ মাধ্যমের কেন কেন সেখানে আগুন লাগানো হচ্ছে? সাধারণ মানুষের সেখানে তারা শুধু আওয়ামী লীগ করার জন্য সাধারণ মানুষের বাড়িতে, সাধারণ মানুষের মানে জমিতে জমি নষ্ট করে দেওয়া হচ্ছে, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এই জিনিসগুলো তো ঠিক না। এবং সেখানে হিন্দু মুসলিম উভয়ের বাড়িতেই করা হচ্ছে। আমি বলবো না যে শুধু হিন্দুর বাড়িতে। আওয়ামী লীগের কালকে রাত্রির বেলা, পরশু দিন থেকে কালকে রাতের মধ্যে আওয়ামী লীগের তিনশো জনকে খুন করা হয়েছে। আপনি ভালো করে খবর নিয়ে দেখবেন। কেন? তারা সবাই মুসলিম, কেউ হিন্দু নেই তার মধ্যে। কেন একদল মানুষ আর একদল মানুষের ওপরে চড়াও হচ্ছে? দেখুন, আমার দেশেও তো হয়েছে, আমার দেশেও তো কংগ্রেস সরকার থেকে বিজেপি সরকার এসেছে, আমার আমার এখানেও হয়েছে, সিপিএম থেকে তৃণমূল এসেছে, কিন্তু মানুষে মানুষে ভেদাভেদ হয়েছে, গন্ডগোল হয়েছে, খুনের রাজনীতি।